Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে কর্মসংস্থান পত্রিকার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তারিখ হচ্ছে ফিফথ জুন। তো আর এখানে দেখো eight June two thousand twenty four date দেওয়া আছে, স্যাটারডে। তো ফ্রন্ট পেজটা কী আছে একটু সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। ফার্স্টেই দেখো লেখা আছে এক হাজার পাঁচশো চব্বিশ সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফ। তো কি আছে পুরো খবরটা একটু পড়ি। Border Security Force, Central Reserve Police Force, Indo Tibet সীমান্ত Police Force, Central Industrial Security Force, সশস্ত্র সীমা বল, অসম রাইফেলসে কাজের জন্য head constable, ministerial, combined ministerial, assistant sub inspector, stenographer বা command stenographer, warrant officer, personal assistant এবং হাবিলদার ক্লার্ক পদে এতজন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? যে কোনো শাখায় যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো ছেলেমেয়েরা, তো যে কোনো শাখায় ইংরাজি টাইপিং কম্পিউটারে মিনিটে অন্তত পঁয়ত্রিশটা শব্দ তোলার গতি থাকলে কিংবা ঘন্টায় দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশন গতি থাকলে আবেদন করতে পারবে। মূল মাইনে হচ্ছে এত টাকা, ঠিক আছে? তো ফ্রন্ট পেজে জাস্ট এইটুকুনি লেখা আছে। এরপরে বারো নম্বর পাতায় দেওয়া আছে, তার আগে দেখে নিই আর কি কী আছে। গ্রামীণ ব্যাংক সাত হাজার ক্লার্ক ও অফিসার নিচ্ছে, দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে সাত থেকে সাতাশে জুন, ঠিক আছে? অর্থাৎ আজকে পাঁচ তারিখ, পরশু দিন থেকে। তো এখানে তারপর আছে দেখো ডিএলএড কোর্স, যারা কোর্স করতে চাও পঁয়তাল্লিশ হাজার সিটে ভর্তির শেষ তারিখ যেটা ছিল সেটা কিন্তু বাড়ানো হয়েছে, পনেরোই জুন করা হয়েছে, ঠিক আছে? পনেরোই জুন করা হয়েছে তার তারিখটা বাড়িয়ে। এটা কিন্তু দু বছরে যারা মানে ডিএলএড করতে ইচ্ছুক, প্রাইমারি টেটের পরীক্ষা দিতে চাও, তারা কিন্তু এই কোর্সটা করতে পারো। তো এরপরে আর কোনো ইম্পর্টেন্ট কিছু নেই। এবার আমি চলে যাচ্ছি ভেতরের পাতায়। পিএসসি সংক্রান্ত দেখি আজকে কি বেরিয়েছে না বেরিয়েছে। তারপরে আমি পিএসসি ক্লার্কশিপের একটা সুন্দর প্র্যাকটিস সেট তৈরি করে দিয়েছে শামীম সরকার। তো ক্লার্কশিপ যে পরীক্ষা আসছে ছ হাজার পদের জন্য, যে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে প্রায় ছ হাজার শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে, তো সেই তার একটা সুন্দর সেট এখানে উনি তৈরি করে দিয়েছেন। তো তোমরা এখানে দেখতে পারো এবং এখানে কিন্তু অ্যান্সারটাও দেওয়া আছে, অ্যান্সার কিও একদম সঙ্গে সুন্দর করে সেট করা আছে। আশা করছি বোঝা যাচ্ছে। আচ্ছা, এবার চলে যাচ্ছি পিএসসির কিছু ইম্পর্টেন্ট দেখি কি বেরিয়েছে না বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। ফার্স্টে বলে রাখি, ফার্স্ট আছে ইউপিএসসি নিয়ে। সাধারণ প্রার্থীরা আইপিএস হওয়ার পরীক্ষা কতবার দিতে পারে? তো ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। সাধারণ প্রার্থীরা অর্থাৎ জেনারেলরা ছবার, ওবিসিরা নবার আর তফসিলিরা যত খুশি দিতে পারবে এই পরীক্ষা। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আঠেরোই আগস্ট, আর পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে বাইশে সেপ্টেম্বর। আর পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে পনেরোই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয় এখনও পরীক্ষার সঠিক তারিখ ঠিক হয়নি। সম্প্রতি নির্বাচন শেষ হয়েছে, খুব শিগগিরই পরীক্ষা তারিখ ঘোষণা করা হবে, তখন ওয়েবসাইটে দেওয়া হবে। আচ্ছা, স্টাফ সিলেকশন কি combined higher second secondary level অর্থাৎ সিএইচএসএল পরীক্ষা কবে হবে, আর সিজিএল এবং এমটিএস এর ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে, আর রেলের এনটিপিসি ও গ্রুপ ডি পদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে। কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে সম্ভবত পয়লা থেকে এক তারিখ, জুলাই মাসের এক তারিখ থেকে বারোই জুলাইয়ের মধ্যে। শিগগিরই পরীক্ষার তারিখ স্টাফ সিলেকশন কমিশন ঘোষণা করবে। এমটিএস এর ফর্ম পূরণ আগামী সপ্তাহ থেকে শুরু হবে। সিজিএল এর বিজ্ঞপ্তি বেরোবে এই মাসে, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। রেলের এনটিপিসি পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাইয়ে, পরীক্ষা হবে সেপ্টেম্বরে। আর গ্রুপ ডি দরখাস্ত নেওয়া হবে আগস্ট নাগাদ, পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে। ঠিক আছে, তা মোটামুটি তোমরা বুঝতেই পারলে। এরপরে সেনাবাহিনীর রেলে চাকরি আছে, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা কবে হতে পারে, এবছর কি পরীক্ষা হবে, এখনও পরীক্ষা তারিখ ঠিক হয়নি, তবে রেল রিক্রুটমেন্ট বোর্ডের নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষা আগস্ট হওয়ার সম্ভাবনা আছে। এরপরে তোমাদের যদি আর কোনো কিছু দেওয়া থাকে, মানে জানার থাকে এখানে, তো তোমরা একটু স্ক্রিনশট মেরে পড়ে নিও। মোটামুটি আমি ইম্পর্টেন্ট যেগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত পড়তে পারবে চাকরির, সেগুলো হচ্ছে এগুলো, এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। আশা করছি মোটামুটি ভিডিওটা ক্লিয়ার হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.